প্রিন্সেস ব্লাউজ কাটিং পিছনে বড় গলা দিয়ে সামনে বড় গলা দিয়ে প্রতিটি সূত্র এ টু জেড প্রফেশনাল দর্জির থেকেও ভালো সূত্রগুলো এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। এই ভিডিওটি দেখে একটি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করলে আপনার কাজের প্রশংসা সবাই করবে। প্রতিটি নিয়ম হাতে কলমে শিখিয়ে দেব যেন আপনি খুব সহজে শিখতে পারেন। ফার্স্ট টাইমে এখানে একটি মার্জিন করে নিতে হবে, এরপরে আমাদেরকে লম্বার মাপটি নিতে হবে ও আরমহলের মাপটি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং ব্লাউজটি আমি চোদ্দো ইঞ্চি লম্বা তৈরি করব, তাই এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি। এই দুইটি মার্জিন সুন্দর করে আমাদেরকে টেনে নিতে হবে। সর্বপ্রথম এখানে পিছন পাটের জন্য আমাদেরকে মার্জিনটি করতে হবে। বডির মাপটি ছত্রিশ ইঞ্চি নেব, ছত্রিশকে চার ভাগ করলে কত নয়, এখানে হাফ ইঞ্চি কম নিয়ে সাড়ে আট ইঞ্চিতে মার্জিন করতে হবে, এক ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নিতে হবে। কোমরের মাপটি এখানে আমি উনত্রিশ ইঞ্চি নেব, উনত্রিশকে চার ভাগ করে সাত ইঞ্চি পঁচিশ পয়েন্টে মার্জিন করেছি, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপরে দুইটি মার্জিন এভাবে মিলিয়ে দিতে হবে। শরীর থেকে মাপ নেওয়ার পরে শোল্ডার মাপটি পনেরো ইঞ্চি এসেছে। পিছনে বড় গলা হলে এখানে আমাদেরকে মূল শোল্ডার থেকে চার ইঞ্চি মাইনাস করে নিতে হবে। পনেরো থেকে চার মাইনাস করলে কত এগারো, এগারোকে দুই ভাগ করে সাড়ে পাঁচ ইঞ্চিতে শোল্ডারের মাপটি নিচ্ছি, নিচেও সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন করতে হবে। এই দুইটি মার্জিন সুন্দর করে স্কেলের সাহায্যে টেনে নিতে হবে এবং এখানে একটি ক্রস মার্জিন করতে হবে। আরমোলের মাপটিকে দুই ভাগ করে এক ভাগে মার্জিন করে এখানে পঁচাত্তর পয়েন্ট একটি মার্জিন করে নিতে হবে। এই মার্জিনটি সুন্দর করে দেখুন এভাবে বডির মাপটির সাথে মিলিয়ে দিতে হবে আরমোলের রাউন্ড শেপটি। তো এরপরে এখানে আমাদেরকে শোল্ডারের মাপটি নিতে হবে। শোল্ডারের মাপটি খুব ইম্পর্টেন্ট। তো এখানে ঘাড়ের যে বেলটি আছে মানে শোল্ডারটি দেড় ইঞ্চি দিব, দুই সাইডে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন সহ মোট আড়াই ইঞ্চি শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু আরমোলের এই দিক থেকে শোল্ডারের মাপটি নিয়েছি। এইভাবে পিছন পাটটি মাপ ও মার্জিন করে নেওয়ার পরে সামনের পাটটি মাপ ও মার্জিন করতে হবে, না হলে প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে সামনের পাট পিছনের পাট আপনি মিল করতে পারবেন না। মূল শোল্ডার কত ইঞ্চি? পনেরো ইঞ্চি। এখানে পনেরো ইঞ্চিতে মার্জিন করব এবং এক ইঞ্চি শোল্ডার ডাউন নিতে হবে শুধু সামনের পাটে, পিছন পাটে শোল্ডার ডাউন নেওয়া যাবে না। এই দিক থেকে সবার জন্য আড়াই ইঞ্চিতে মার্জিন করতে হবে যে কোনো বডির সাইজের জন্য। নেওয়ার পরে মার্জিনটি এভাবে ক্রস করে মিলিয়ে দিতে হবে। এখন সামনের পাটের যে আরমোলে আপনি সাড়ে ছয় ইঞ্চি আমাদেরকে নিতে হবে। ওকে, সাড়ে ছয় ইঞ্চি নেওয়ার পরে পিছন পাটে আমরা হাফ ইঞ্চি কম নিয়েছি বডির মাপটি নয়ের, তাই না? এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে নয় ইঞ্চিতে মার্জিন করব, এক ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নেব। ওকে, বডির মাপটি নেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে মূল শোল্ডারের মাপটি নিতে হবে। গলা যত লম্বা হবে তত কিন্তু শোল্ডারের মাপটি কমিয়ে নিতে হবে। এই সামনের যে গলাটি আছে আমি সাত ইঞ্চি দিব, তাই এখানে মূল শোল্ডার থেকে আড়াই ইঞ্চি শোল্ডারের মাপটি কমিয়ে নেওয়ার পরে সাড়ে বারো ইঞ্চি থাকে, তাই না? সাড়ে বারোকে দুই ভাগ করলে কত হবে? ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্ট। ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্টের উপরে মার্জিন করতে হবে, নিচেও ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্টে মার্জিন করে মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে। এরপরে আরমহলের মাপটিকে দুইটি ভাগ করে মাঝখানে একটি মার্জিন করতে হবে। সাধারণ ব্লাউজে যেভাবে আরমহলের মাপ নেই, এখানে মাপটি ভিন্নভাবে নিতে হবে। ভিতরের দিকে পঁচিশ পয়েন্টে মার্জিন করতে হবে এবং এইখানে পঁচাত্তর পয়েন্টে মার্জিন করতে হবে। এই মার্জিনটি দেখুন ভিতরের দিকে হালকা একটু টেনে নিতে হবে।
নেওয়ার পরে এইখান থেকে রাউন্ড শেপটি বডির মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। সাধারণ ব্লাউজ যেভাবে আমরা কাটিং করি, যে ব্লাউজের গলা অতিরিক্ত বড় হবে তার ক্ষেত্রে কিন্তু আর্মহোলের তালপাটের অংশটি ভিন্ন নিয়মে কাটিং করতে হবে। আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে কাটিং করলে কখনো কাঁধ থেকে ব্লাউজ পড়ে যাবে না, পারফেক্টভাবে শরীরের সাথে ফিটিং হবে। এরপরে আড়াই ইঞ্চিতে মার্জিন করেছি এবং পরবর্তী শোল্ডার মাপ নিয়েছি, এর মাঝখানে একটি মার্জিন করে নিতে হবে এবং এই মার্জিনটি এখন সোজা করে টেনে নিতে হবে। ঠিক আছে, আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি ফলো করবেন। তো এখন আমরা কি করব,
তো এইখানে বেল্টটি কত ইঞ্চি নিয়েছি, সেলাই মার্জিন সহ আড়াই ইঞ্চি, তাই না?
আমরা কিন্তু শোল্ডারের মাপ ব্যতিক্রম করেছি। এখন গলার পাশ থেকে কিন্তু গলার মাপটি নেওয়া যাবে না। এই সাইড থেকে আমরা দেখুন এই শোল্ডারের মাপ থেকে আড়াই ইঞ্চি বেল্টের মাপটি নেব। গলার পাশের মাপটি কিন্তু সামনে এবং পিছনে ব্যতিক্রম হয়েছে, এই জন্য বেল্টের মাপটি আমাদেরকে অ্যাকুরেটভাবে নিতে হবে। এরপরে গলার লম্বার মাপটি আমি এখানে নিয়ে নিচ্ছি আমার যতটুকু প্রয়োজন, এবং পাশে উপরে যত ইঞ্চি আছে নিচেও তত ইঞ্চিতে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এই মার্জিনটি টেনে এখানে বক্স তৈরি করতে হবে। এভাবে বক্স তৈরি করার পরে এখানে একটি ডিজাইন গলা দিয়ে দিতে পারেন আপনার রুচি অনুযায়ী। যে কাস্টমারগুলো অতিরিক্ত বড় গলা পরতে ভালোবাসে ডিজাইন ব্লাউজ, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাপ ও সূত্রগুলো ফলো করে আপনি একটি ব্লাউজ কাটিং করবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে এই ব্লাউজগুলো ফিটিং হবে। এইভাবে গলার মাপটি নেওয়ার পরে এখন আমাদের কাটুরির মাপ ও লম্বার মাপটি নিতে হবে। এইখানে আমি সাড়ে দশ ইঞ্চি নিচে একটি মার্জিন করতেছি এবং নিচে আমি ষোলো ইঞ্চিতে একটি মার্জিন করেছি। এভাবে মার্জিন করে মিলিয়ে নিতে হবে। এই মার্জিনগুলো এবার টেনে নেওয়ার পরে এখন এখানে বডির মাপটি কত, আমাদের চার ভাগ করে এক ভাগ নয় ইঞ্চি, এক ইঞ্চি বাদ দিলে কত আট, আটকে দুই ভাগ করে চার ইঞ্চিতে মার্জিন করতে হবে। এখানে হাফ ইঞ্চি কম নিয়ে সাড়ে তিন ইঞ্চিতে মার্জিন করতে হবে। এই মার্জিনটি সোজা করে মিলিয়ে দিতে হবে। এবং দেখুন এখানে যে আমরা ডাট মানে শেপের দূরত্বটি নেব, এখানে তিন ইঞ্চি নিতে হয় প্রিন্সেস ব্লাউজের ক্ষেত্রে। তো এখানে তিন ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি এবং এই মার্জিনটি অ্যাঙ্গেল করে মিলিয়ে দিতে হবে। পরবর্তীতে কমরের মাপটি কীভাবে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এবং বডির মাপ অনুযায়ী কিন্তু এখানে ডাট তিন ইঞ্চি নিয়েছি, এটা অনেক সময় ব্যতিক্রম করে নিতে হবে, যাদের স্বাস্থ্য বেশি তাদের আরও বেশি নিতে হবে, যাদের স্বাস্থ্য কম তাদের ক্ষেত্রে কম করে নিতে হবে। এখানে কোমরের মাপটি কত ইঞ্চি নিয়েছি, সাত ইঞ্চি পঁচিশ পয়েন্ট, এখানে সাড়ে তিন ইঞ্চি, আর এদিকে হচ্ছে পঁচিশ পয়েন্ট কম চার ইঞ্চি, তাহলে আমাদের এখানে সাত পয়েন্ট পঁচিশ ইঞ্চি কোমরের মাপটি অ্যাকুরেট হয়ে যাবে। এই দুইটি মার্জিন স্কেলের সাহায্যে দেখুন এইভাবে আমাদেরকে টেনে নিতে হবে। ওকে, এইভাবে টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন এখানে যে ডাট দিয়েছি এই ডাটের এখানে আপনি ধরেই কিন্তু এইভাবে এই কোমরের মাপটি মিলিয়ে নিতে পারেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনি দুইভাবে নিতে পারেন। ওকে, এখন আমরা কি করব, এখানে ডাটের জন্য যত ইঞ্চি আছে এই সাইডে ঠিক মাঝখানে একটি মার্জিন করে নিতে হবে। এই মার্জিন থেকে আবার এখানে আরও একটি ভাগ করে একটি মার্জিন করতে হবে এবং উপর থেকে মাঝখানে মার্জিন এখানে আরও একটি ভাগ করে নিতে হবে। আপনি যদি পারফেক্টভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে চান তাহলে এইভাবে করতে হবে। এখানে হাফ ইঞ্চি ভিতরে একটি মার্জিন করতে হবে, এখানে পঁচিশ পয়েন্টে একটি মার্জিন করতে হবে, নিচে থেকে এতটুকু মার্জিন এভাবে সোজা করে টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে আবার এখন বরাবর এই মার্জিনটি মিলিয়ে দিতে হবে। এভাবে মিলিয়ে দেওয়ার পরে এখানে একটি গ্যাপ তৈরি হয়েছে, এটা হালকা এভাবে রাউন্ড করে মার্জিনটি করে নিতে হবে।
এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই সাইডে সোজা মেপে দেখতে হবে যত ইঞ্চি আছে। এটা অ্যাঙ্গেল করে মার্জিনটি টানার কারণে কিন্তু বড় হয়ে যাবে, এই জন্য এই মাপে আমাদেরকে ওই সাইডের অ্যাঙ্গেল মার্জিনটাও মেপে নিতে হবে। এখানে পঁচাত্তর পয়েন্ট আমাদেরকে ডাউন করে নিতে হবে। নেওয়ার পরে এখন যে কাজটি করব, এই মার্জিনটি এবার সোজা করে মিলিয়ে দিতে হবে। কাটিংটি দেখুন সেলাই সহ দেখলে খুব সহজে বুঝতে পারবেন। এদিকে পঁচিশ পয়েন্ট ডাউন করে নিতে হবে, ডাউন করে এই মার্জিনটি এদিকে মিলিয়ে দিতে হবে। আপনি যদি পারফেক্ট ব্লাউজ কাটিং করতে চান একটু কঠিনভাবে আপনাকে শিখতে হবে। এরপরে বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে এবং এইখানে এই সাইডে পঁচাত্তর পয়েন্ট, এই সাইডে পঁচাত্তর পয়েন্ট, মানে দেড় ইঞ্চিকে দুই সাইডে ভাগ করে দুই সাইডে দুইটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে এই মাঝখানে থেকে দেখুন এভাবে বরাবর মার্জিনটি টেনে নিতে হবে, এই দিকেও বরাবর এই মার্জিনটি টেনে নিতে হবে। এখন মাঝখানের সেন্টার থেকে আমরা এখানে মিলিয়ে দেখব কত ইঞ্চি আছে, সেমভাবে এখানেও তত ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পর নিচে হাফ ইঞ্চি ডাউন করে একটি মার্জিন করতে হবে, এই মার্জিনটি বরাবর টেনে নিতে হবে, এইখান থেকে নিচের দিকে টেনে নিতে হবে। নেওয়ার পরে আর্মহোলের রাউন্ড শেপটি এখন আবারও করে নিতে হবে এতটুকু অংশতে। দেখতে থাকুন, খুব সহজে বুঝতে পারবেন। এখানে এক ইঞ্চি দূরে একটি মার্জিন করব এবং সাইডে দেখুন হাফ ইঞ্চি করে কাপড় এখানে ডাটের জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে। এইভাবে মাপ ও মার্জিন করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদেরকে কাটিং করতে হবে। এইখানে আসার পরে অনেকজনের আপনার সেলাই মার্জিনের এক্সট্রা কাপড় রেখে কাটিং করেন, কিন্তু এক্সট্রা কাপড় রেখে কাটিং করা যাবে না। যে মার্জিন করেছি মার্জিন অনুযায়ী পারফেক্টলিভাবে কাটিং করতে হবে। এইখানে আসার পরে দেখুন এই মার্জিন থেকে বরাবর এইভাবে কাটিংটি করতে হবে। এখন আমরা ভিতরের অংশটি এইভাবে কাটিং করে নিব। এইভাবে কাটিং করে নেওয়ার পরে গলার যে মার্জিন আছে গলার মাপ অনুযায়ী সামনের পাটটি কাটিং করে নিতে হবে। শোল্ডারে এখানে সোজা মার্জিনে কাটিংটি করতে হবে এবং আর্মহোলের যে মাপটি এবং মার্জিন দেওয়া আছে সেই মার্জিনে কাটিং না করে বাইরের দিকে আমাদেরকে কাটিং করতে হবে, কারণ আর্মহোলে এখানে যে এক্সট্রা কাপড়টি আছে কাপড়টি মাইনাস করে নিতে হবে। দেখুন এই মার্জিন থেকে ওই মার্জিন আমরা এইভাবে মিল করে রাখবো। রাখার পরে এখানে আপনি পিন আপ করে নিতে পারেন, নাহলে আয়রন মেশিন দিয়ে আয়রন করে নিতে পারেন। আমরা পরবর্তীতে যে আর্মহোলের শেপ করেছি দেখুন সেই শেপের সাথে কিন্তু এখন পারফেক্টলিভাবে মিল হয়েছে, তাই না? এখন ওই নিচের হাফ ইঞ্চি ডাউন মার্জিনের দিকে এভাবে কাটিংটি করে নিতে হবে, তাহলে পারফেক্টলিভাবে আমাদের বুকের এইখানে বা আর্মহোলে এখানে কাপড়টি ঘোষ লেগে থাকবে না। এরপরে কি করব, এইখান থেকে মাঝখানে একটি ভাগ করব, ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি মার্জিন করব এবং এই মার্জিনটি এখন রাউন্ড করে আর্মহোলের সাথে মিলিয়ে দিতে হবে। যারা নতুন আছে তাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, আপনি এই ভিডিওটি একবার থেকে দুইবার দেখুন, অবশ্যই আপনি বুঝতে পারবেন। এইভাবে মার্জিনটি সুন্দর করে শেপ করে নিতে হবে, তাহলে আপনি একটি perfect princess cut blouse cutting শিখতে পারবেন প্রফেশনালভাবে। তারপরও কিন্তু আমি খুব সহজভাবে দেখাচ্ছি। তো এইখানে হালকা একটু পয়েন্ট তৈরি হয়েছে, পয়েন্টটি আমাদেরকে কেটে নিতে হবে। নেওয়ার পরে এখন যদি আমরা এভাবে মিল করে দেখি সেলাই করার সময় কিন্তু পারফেক্টভাবে এখানে মিলে যাবে, তাই না? দেখুন একেবারে মিল হয়েছে। এইভাবে সামনের পাটটি কাটিং করে নেওয়ার পরে এখন পিছন পাটটি নিতে হবে। আমাদের এই দুইটি সাইড কিন্তু মিল হতে হবে। এইখানে দেখুন মার্জিন সহ মিল করে রাখতে হবে এবং এইখানে মার্জিন করতে হবে এবং এইখানে উপরে যে একটি পয়েন্ট তৈরি হয়েছে এই পয়েন্টটিও এইভাবে মার্জিন করে নিতে হবে।
নিচের এই মার্জিনটি বরাবর ফার্স্ট টাইমে অ্যাঙ্গেল করে টেনে নিতে হবে, এরপরে একটু সোজা করে টেনে নিতে হবে। পরবর্তী মার্জিনে আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। তো এখন পিছন পাটের গলার পাশের মাপটি এখানে নেওয়া আছে। এখন পিছন পাটের যে গলা লম্বাটি এখানে কত ইঞ্চি নেব, সাড়ে দশ ইঞ্চি। এই জন্য কিন্তু শোল্ডার মাইনাসটা বেশি করে নিয়েছি। সামনের পাটের গলার ডাউন কম, এই জন্য শোল্ডার মাইনাসটিও কম করে নিয়েছি। আশা করি একটি ব্লাউজ যত গলা ডাউন বেশি হবে তত শোল্ডারটি কমিয়ে নিতে হবে, তাহলে ঘাট থেকে কখনো আপনার ব্লাউজ পরে যাবে না এবং ভিতরে কোনো কাপড়ও দেখা যাবে না। এরপরে নিচ থেকে কাটিংটি শুরু করতে হবে এবং গলায় যে মার্জিন করেছি এই মার্জিন অনুযায়ী কাটিংটি করতে হবে এবং এইখানে এই মার্জিন অনুযায়ী কাটিং করতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান এবং সঠিক নিয়মে দর্জি কাজটি শিখতে চান, অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। এবং এই ভিডিওটি বড় হওয়ার কারণে সেলাইয়ের ভিডিওটি আমি দিচ্ছি না, নেক্সট টাইম সেলাইয়ের ভিডিওটি দিয়ে দেবো। অবশ্যই সেলাইয়ের ভিডিওটির অপেক্ষায় থাকবেন। আশা করি সেলাইয়ের ভিডিওটি দেখলে খুব সহজে আপনি প্রিন্সেস কাট ব্লাউজ কমপ্লিট শিখে নিতে পারবেন। তো এখন আমরা সামনের পার্ট এবং পিছন পার্ট যদি এভাবে মিল করে দেখি, পারফেক্ট মিল হয়েছে, তাই না? এখন হাতাটি কাটিং করতে হবে। তো এইখানে এক ইঞ্চি কাপড় রেখে মার্জিন করব, হাতাটি পাঁচ ইঞ্চি লম্বা তৈরি করব, তাই সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। এই মার্জিনটাকে সোজা করে টেনে নিতে হবে। নেওয়ার পরে হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এবং দেখুন এখানে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। একটি হাতা ছয় ইঞ্চির কম লম্বা হয়ে গেলে আমাদেরকে আর্মহোলের ডাউনটি কমিয়ে নিতে হবে। এরপরে এখানে আমরা যে কাজটি করব, বোর্ডের আর্মহোলটি মেপে যত ইঞ্চি আছে হাতের আর্মহোলটি তত ইঞ্চি নিব। আমি কামিজ কাটিং কিন্তু সেই নিয়মটি দেখিয়ে থাকি, একই নিয়মে নিতে হবে। এবং বরাবর এখানে একটি মার্জিন করতে হবে অ্যাঙ্গেল করে এক ইঞ্চি থেকে এইভাবে ধরে ভিতরের দিকে এসে এখানে আবার মিলিয়ে দিতে হবে। অবশ্যই প্রতিটি হাতার এই শেপটি সেমভাবে আমাদেরকে দিতে হবে। যে মার্জিন করেছি মার্জিন অনুযায়ী কাটিংটি করব। এখন এখানে তালপাট কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চি উপর থেকে দেখুন এভাবে হাফ ইঞ্চি কাপড় ধরে এখানে আসার পরে আবার মিলিয়ে দিতে হবে। এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন প্রিন্সেস কাট সঠিক নিয়মে কাটিং শিখতে পারে। তো এরপরে গলার পট্টিগুলো কাটিং করতে হবে। আপনি প্রিন্সেস কাট ব্লাউজ বিভিন্ন নিয়মে কাটিং দেখবেন, ওই নিয়মগুলো থেকে ফলো করে যদি কাটিং করেন, সেলাই করেন, আপনার গলা পড়ে যাবে, আর্মহোলে এখানে কাপড় ঘোষ লেগে থাকবে। এইভাবে যদি আপনি শোল্ডার মাইনাস করে এবং ডার্ট মাইনাস করে কাটিং করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের একটি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং শিখতে পারবেন বা তৈরি শিখতে পারবেন। আপনি অনেক মডেলকে দেখবেন অনেক দামি দামি ব্লাউজ পরে, কিন্তু তার কাঁধের এখানে ও আর্মহোলে এখানে কাপড় ঘোষ লেগে থাকে। এই নিয়মে কাটিং করলে কখনো ঘোষ লেগে থাকবে না। আপনি যদি এই প্রিন্সেস কাট ব্লাউজের চার্টগুলো আমার কাছে পেতে চান, অবশ্যই আপনি আমাকে নক দেবেন, সেই চার্টগুলো দিয়ে দেবো কোথা থেকে কত ইঞ্চি মাইনাস করতে হবে। তো এটা কিন্তু জাস্ট একটু ফর্মা কাটিং করেছি এবং কাটুরির যে এই কাপড়টি সাইডে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে আমাদেরকে সেমভাবে এই দুইটি পার্ট কাটিং করে নিতে হবে। দেখুন এইভাবে মার্জিন করে। তো আমি সেলাই করার সময় বিষয়টি আরও ভালো করে বুঝিয়ে দেবো। অবশ্যই সেলাইয়ের ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।